সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এখানে দোষটা কার ছিল। তো ভিডিওটা আপনিও দেখতে থাকুন, আমিও দেখতে থাকি।
কাজ করতে কইছে, কাজ করা তো অপরাধ হয় না তুমি।
জামাইরে তুই জামাইরে আনে না।
আমরা কি ইয়া বহন মানানোর সময় আছে, অন্য মানানোর সময় আছে।
আর আর ব্যবহার এরকম করেন কেন?
আর এগুলো তো নষ্ট, খারাপ তো।
এই এই ভিডিও করছে দেন ভাই, করেন করেন।
কথা কই না, ভিডিও করলে কি ভিডিও তো করে, ভিডিও করে, এই যে ভিডিও করে।
কি নষ্টমি করছি? তোর লাগে নষ্টমি করছি, তোর লাগে নষ্টমি করছি, তোর লাগে নষ্টমি করছি।
আপনি এরকম আপনি কি করছেন?
দে দে কিনে দে।
এইশান এইশান এইশান
তোর লাগে নষ্টমি করছি, এই তোর লাগে নষ্টমি করছি, এই কথা এই এই কথা কইছিস, এই এই কথা কইছিস কিলে?
আপনি এরকম করেন, আর কি আর কি আর আর কি আপনি এরকম করেন, আপনি এরকম করেন আপনি এরকম করেন কা রান খাই খান আর কি আর
তোর লাগে নষ্টমি করছি, কোনদিন দেখছ?
আপনার বানাতে বেশি কথা কইতেন না।
আচ্ছা, আপনারা কি দেখাচ্ছেন ওইটা করেন?
আপনার বানাতে হ্যাঁ, আপনি কি
আমি কেন আপনারা কি দেখাচ্ছেন ওইটা করেন? নষ্ট শুনে
আপনি কি করছেন? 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 আপনি কি করবেন? আপনি ভাই কাজ করতে আগে
আমি তো চাইছি এটা। আমরা এত কইছে আমি নষ্ট
সোবার তো সোবার তো আমনে দিছেন আগে, সোবার তো আমনে দিছেন আগে।
আপনি মহিলা মানুষ, আপনি
আপনি এটা রাখছেন কি? আপনি এটা তুলে দিছেন?
আমি কোন
আপনি কি করছেন? আপনি এটা কি করছেন? আপনি হলো কোন ফ্যামিলি নষ্ট? হ্যাঁ, আপনি কোন ফ্যামিলি আপনি ফ্যামিলি করছেন নি? আপনি আর খান
এই আমরা তো আমরা তো এই এই বিল্ডিং এ বিল্ডিং এ কাজ করতে আইছেন, এখানে বেজাল করছে কে প্রথম? মহিলা। মহিলা মহিলা হাত দিছে না, বেজালটা মহিলা করছে না?
ব্যবহারটা কি নেই? আপনার ব্যবহারটা এনে হয় না। আপনার কথা কথা এনে লাইনে আছে, বেজাল আছে, সমাধানও আছে। আপনার ব্যবহারটা এনে হয় না কিন্তু কথা আপনার ব্যবহারটা এনে হয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মা, উঠো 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 উঠো।
এই আসলে তো গাড়ি মহিলা ব্যস্ত বেড়া দেয়।
আর যেটা বেটি বেটি বেটির ব্যবহার হয়েছে, বেটির ব্যবহার হয়েছে, বেটির ব্যবহার হয়েছে।
আয় আপনারা একার কথা কই কইতেন নি?
হ্যাঁ ভাই, কোন কোন?
আন্নে মায়েলা নামের কলঙ্ক,
আচ্ছা ঠিক আছে, আমি মাইয়ালা নামের কলঙ্ক।
আন্নে মায়েলা নামের কলঙ্ক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। কোন কোন কোন? হ্যাঁ বাঁধেন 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 ভাই, বাঁধেন। আচ্ছা বাঁধেন।
আপনি পুরুষের গায়ে হাত দেন কি?
হ্যাঁ কইছে যে এটা লাগি হাত।
আপনি এই আমরা এখানে
আপনি খারাপ ব্যবহার করেন না, আপনি মহিলা কেন এরকম মারবেন করছেন? এটা খারাপ হয় না? এটা আপনি আমেরিকা তো কিনলে আপনি এরকম বলতেছেন কিনে তাহলে আপনি তাহলে এরকম কিনে দিচ্ছেন। আপনি কইছেন আপনার কথা কিনলে কইছেন আপনার কথা, আপনি কথা কাম হ্যাঁ করে
এত না, আমরা
ধরেন।
দিয়েছে, আপনি কথাটা কইছেন, এই হওয়া দিছে কি আপনার? আপনার তোমার সাহস কে দিছে?
কে দিছে এবার সবাই।
হে ইকবাল,
হ্যাঁ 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 কেরিয়ার মানে
এত দরিয়া বাঁধি তো বাঁধে দিলে তো হচ্ছে শিক্ষা বাঁধে দিলে তো
আচ্ছা বাবা
মোবাইল এই মোবাইল লই এই এই আসমা, এই তুমি কেন মোবাইল লই মোবাইল লই।
শিক্ষা।
এটা একটা ডাইনি মহিলার মহিলা নামের কলঙ্ক। ব্যবহার কি এতির?
আমি কিন্তু কান্না
আমরা।
আমি লিখে সুদিনা আমরা কে আমরা আমি লিখে সুদিনা বিএনপি সুদিনা।
আমার তো লুচ্চা।
হ্যাঁ হ্যাঁ লুচ্ছা বিগত মাইছে কম না।
এতগুলো পুরুষের সামনে একটা মহিলা একটা পুরুষকে দিয়ে বাদ কিনছি, কিভাবে হাত দিচ্ছে কথা কেন? মানে এত মানুষের কেমনে কেমনে হাত তুললে? যদি আমরা ছোট হলে তো মানুষের এই বাপকে যে মিলে হাতে গাবড়ায় ঠাস ঠাস করে চলে
আপনি আইছেন,
আরে আপনার লাইন আরে
দুতলার সাথে
থাক থাক।
হ্যাঁ
শুরু করে একবার আগে আপনি গাপ দিছে,
আচ্ছা ঠিক আছে জান আর দিছে না হাত আপনি আগে দিছে।
কে দিছে?
হাতে দিছি না আপনি, আপনি মেজাজ
বেয়াদব মহিলা এসে তাহলে কত
আর দেন
গরম কা, মহিলা মানুষ মেজাজ গরম কা, মহিলা মানুষ মেজাজ গরম কা।
উড়ে গেছে,
ইয়া
কত উড়িয়েছে ভাই কথা কত ইয়া গানে কত উড়িয়েছে তুই তো লক্ষ্মীপুর থাইতে গুন্ডামি করস তো, গুন্ডামি করস লক্ষ্মীপুর শহরে তাই।
হ্যাঁ লক্ষ্মীপুর শহরের থেকে। না না আমি লিখবো বিএনপি না, সব নেতার ভিতরে যে আনি সদরি এখানে আনা হবে।
আনেন আনেন
আনি মানি আমরা আমরা আনিমিকে সুদিনা বিএনপি সুদিনা আমরা কি আরি আমরা আমাদের কারিতে আমরা করি।
বেয়াদব মহিলা
আমরা আমার ডিজাইন
হত্যাকারী।
আচ্ছা যাই বায়ুরে যাও বইয়ারে সইতো হে বায়ুর কি বালানি যে বায়ুরে লুচ্ছে আমি কইতো যা হে বায়ুর বালানি যাই বায়ুর ছোট ভাই লুচ্ছে আমি কইতো যাই বায়ুর বালানি তুই বালানি ছোট ভাই বাড়ি যাইলে বাবা করস এটা বালানি তোর লাইন বালানি তুই বালা কি লে কথা কইছ?
মহিলা ওরা এত কন্ডাক্টর, এত মহিলা হাডা আর কন্ডাক্টর।